হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওটা মূলত ফুটবল খেলার টাইব্রেকার নিয়ে। এখন আর ইউরো ইউরো কাপ চলতেছে এবং কোপা আমেরিকা চলতেছে, তারই মাঝে খেলাটা এখন ইউরো কাপ এবং কোপা আমেরিকা আপনারা দেখতে পাচ্ছেন। প্রায় দিনই নব্বই মিনিট খেলা, পরেও গোল হচ্ছে না, তারপরে টাইব্রেকার হচ্ছে। তো গ্রামের খেলায় এরকমই ফুল টাইম খেলা হওয়ার পরেও গোল যখন হচ্ছে না, তখন দুই দলের সিদ্ধান্তে টাইব্রেকার শুরু করলো। এরকমটা দেখা যায় না গ্রামের খেলা, মূলত গোল হয়ে থাকে। যে টাইম আছে ওই টাইমের ভিতরে কোনো না কোনো দল গোল দিয়ে থাকে। তো আজকের খেলায় কোনো গোল হয় নাই। গোল না হওয়ার কারণে অবশেষে সিদ্ধান্ত নিল টাইব্রেকারের। এখানে টাইব্রেকার মারতেছে দক্ষিণ গৌরীপুর একাদশ এবং গৌরীপুর একাদশ টিম আর কি। এটা খেলাটা মূলত হচ্ছে আশুলিয়া লাল মাঠ একটা জায়গা আছে, ওই জায়গার মধ্যে খেলা হচ্ছে। যারা খেলতেছে তারা আসলে গার্মেন্টসে চাকরি করে। গার্মেন্টসে চাকরির পাশাপাশি সপ্তাহে একদিন ছুটি বা ওই ছুটির দিন তারা খেলাটার আয়োজন করছে। খেলাধুলার প্রতি টান আছে। এই যে দেখুন ভাই, সুন্দর এমিলিয়ান মার্টিনেজের মতন গোলটা আটকিয়ে দিল। সত্যি অসাধারণ, সুন্দর খেলতেছে, খুব সুন্দর টাইব্রেকার হচ্ছে, সত্যি অসাধারণ। এবারে বলটা গোলকিপারের পায়ে লেগেও গোল হলো না, গোল হয়ে গেল। গার্মেন্টসে চাকরি করে সপ্তাহে একদিন ছুটির দিন, ওই ছুটির দিনে তারা ফুটবল খেলার আয়োজন করছে। খুবই ভালো, এখানে প্রায় সময় এই মাঠে খেলা হয়। নয়াপাড়া স্পোর্টিং ক্লাব এবং গৌরীপুর একাদশ। যারা দেখতেছেন তারা অধিকাংশ লোকই আশেপাশে গার্মেন্টসে চাকরি করে বা টেক্সটাইলে চাকরি করে। খেলা দেখতে আসছে প্রচুর দর্শক, সুন্দর খেলা উপভোগ করলো ফুল টাইম। তারপর ট্রাইবেকার, ট্রাইবেকারের মজাই আলাদা। ট্রাইবেকারে কোন দল জিতবে এটা বলা খুবই মুশকিল। ট্রাইবেকার জিতাটা সম্পূর্ণ নির্ভর করে গোলকির উপরে।
গোলকিপার যদি ভালো পারফরমেন্স করতে পারে তাহলে টাইব্রেকার জিতে যায় আর কি। গোলকিপার যদি একটা বল আটকে দিতে পারে তাহলে টাইব্রেকারে খেলা জিতে যেতে পারে। আপনারা এই যে ইউরো কাপ এবং কোপা আমেরিকাতে দেখতে পাচ্ছেন ফুল টাইম খেলা হচ্ছে, তারপরে আবার তিরিশ মিনিট এক্সট্রা টাইম খেলা হচ্ছে, তারপরে গোল হচ্ছে না। দেখা যাচ্ছে টাইব্রেকারে টাইব্রেকারে যে দল ভালো খেলেছে তারা হেরে যাচ্ছে, আর যে দল একটু খারাপ খেলেছে তারা জিতে যাচ্ছে। আর সবচেয়ে ভালো যারা খেলতেছে তারা হেরে যায়, এবং যারা একটু কম খেলে আর কি তারা জিতে যাইতেছে টাইব্রেকারে। টাইব্রেকার সম্পূর্ণ ভাগ্যের উপর নির্ভর করে। সত্যি অসাধারণ খেলাটা। যদি ভালো লেগে থাকে, টাইব্রেকারটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন। আপনাদের ভালোবাসায় আমি অনেক দূরে এগিয়ে যেতে পারবো। ধন্যবাদ সবাইকে।